আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ছোট্ট একটি আপডেট। যারা আমরা সার্বিয়ার স্টিকার ভিসা এবং ই ভিসা নিয়ে মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে কোনটা সত্য কোনটা মিথ্যা, ই ভিসা সত্য না স্টিকার ভিসা সত্য। তা আপনারা জানেন ই ভিসা তো এটা প্রথম থেকে হইতেছে, এরই সরি স্টিকার ভিসা তো প্রথম থেকে হইতেছে। কিন্তু একটা দেখেন, সার্বিয়া যদি এম্বাসি ই ভিসা দেয়, যদি কোনো ই ভিসা দেয় তা তারা নোটিশ আকারে বলবে যে এখন থেকে সকল কাস্টমারদেরকে আমরা ই ভিসা দিব। কিন্তু তাদের এমন কোনো ওয়েবসাইট অথবা এম্বাসির সামনে বা কোথাও যে ই ভিসা দিব এরকম কোনো নোটিশ পাওয়া যায়নি। তো যারা বলতেছে যে সার্বিয়া ই ভিসা হইতেছে এটা ওটা সেটা হইতেছে, এটা আপনারা একশো পার্সেন্ট মানে এটা ফেকই ধরতে পারেন, হয়তো ফেকইটা। কিন্তু হয়তো অনেকে অনেক এজেন্সি আছে দেখেছে অ্যাপ্রুভাল পাইছে এটার ই ভিসা দাবি করতেছে বা এরকম একটা কিছু, কিন্তু এখনও কোনো এম্বাসি থেকে আপডেট মানে নোটিশ আসে নাই যে ই ভিসা দিবে। এখনও স্টিকার ভিসা চলতেছে, কারণ সবাই মোটামুটি ই ভিসাই পাইতেছে। হয়তো দুই চারটা এজেন্সি আমি যতটুকু জানি তারা ই ভিসা ভিসা চলতেছে। কতটুকু সত্য এটা তো আপনারা দেখতে আছেন, আরও সামনে দেখবেন, কারণ এখানে নোটিশ নাই, কোনো নোটিশ পর্যন্ত কোনো এজেন্সি বলতে পারে যে বলছে যে এখন থেকে সার্বিয়া এম্বাসি ই ভিসা দিবে। শুরু থেকে স্টিকার ভিসা, এখনও স্টিকার ভিসা আছে, আর যারা স্টিকার ভিসা পাইছে তারাই ফ্লাইট করতেছে। এই ভিসার কোনো লোক ফ্লাইট পর্যন্ত করতে পারে না। আশা করি সামনেও এম্বাসি আপডেট না আসা পর্যন্ত করতে পারবে না। তো এই ছোট্ট একটা আপডেট ছিল। যদি কারো কোনো আরও ব্যক্তিগত মতামত থাকে, এই মানে এই পরামর্শ চান, তাহলে মেসেজ করেন, কমেন্টস করেন, উত্তর দেব। কিন্তু যদি যারা সার্বিয়া ফাইল জমা আছে ই ভিসা দেয়, তা জিনিসটা অনেক যাচাই বাছাই করবেন, কারণ ই ভিসা হয় না, স্টিকার ভিসাই হয়, এটাই বাস্তব। যদি চ্যানেলটা তথ্য প্রয়োজন মনে করেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আবারও বলতেছি, সার্বিয়া এম্বাসিতে এখন স্টিকার ভিসাই চলতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।